স্যার, বসবো আমি?
আরে বন, তো আমরাই।
তুমি চিন্তা করো, তুমি কত বড় বেয়াদব। তুমিও বসছো চেয়ারে আর ওও বসছে। দেখো তো, ওই ছেলেটার দিকে তাকাও।
স্যার, এটা আমার সিভি।
তোমার সিভি কই? তুম করে আমি তিনটা প্রশ্ন করমু, যদি উত্তর দিতে পারো তারপর আমি দেখমু। প্রশ্ন কি আমি করমু?
জি স্যার।
আচ্ছা, তোমার পকেট খরচ কে চালায়?
স্যার, আমার পকেট খরচ আমার ফ্যামিলি চালায়। আমার তো কোনো চাকরি নেই, এই জন্যই আমার চাকরিটা অনেক দরকার আর কি।
আচ্ছা, তোমার?
স্যার, আমি ওই এলাকার মধ্যে দুই চার রাউন্ড ঘুরান দিলে এমনি মনে করেন যে পকেটে 400-500 আয়া পড়ে। ফোন তো আয় ওই খুদা মাবুদ জানে। এই আর কি।
বাহ, তাহলে তো তুমি এলাকার সম্মানীয় মানুষ, তাহলে তো তোমার চাকরি করা লাগে না।
না স্যার, চাকরি তো চাকরি, আর মনে করেন পকেট খরচ দিয়া কি হয়?
আচ্ছা, যাই হোক, তুমি কি ম্যারিড?
জি স্যার।
আচ্ছা, আর তুমি?
চাকরি বাকরি নাই, এলাকায় রাউন্ড দিয়া খাই, আমারে স্যার মাইয়া দিব কি? একটা চাকরি খুবই দরকার, অন্তত বিয়াটা লিগা।
আচ্ছা, তোমরা তো ব্যাংকে চাকরি করতে আইছো। আচ্ছা, তোমাদের ব্যাংকের টাকা যদি এলাকার কোনো প্রভাবশালী লোকে যদি খায়ালায়, তাহলে তোমার করণীয় কি?
আচ্ছা।
স্যার, যে টাকাটা খাইছে তার আশেপাশে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের জানাবো। তাও যদি না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব স্যার।
আচ্ছা, তুমি কি করবা?
স্যার, আমি হেয়ারে যায়া বুঝামু।
আচ্ছা।
বুঝামু যে ভাই টিয়াটা দিয়া দেন, ব্যাংকের টিয়া। যদি না বুঝে তাহলে স্যার আমি আইনের আওতায় কয়ে লাভ নাই, কারণ স্যার আইন নাই, আর্মি আইন না, দিমা মাইর মনে করতে বাড়ির উপরে কোনো স্যার ওষুধ নাই, ফিদারে স্যার শয়তানও ডরায়, টিয়া তারপর স্যার দিব, আমি একটা বিশ্বাস আছে একটা। কারণ স্যার আমি জানটাকে দিয়ালাম নি, হ্যাঁ টিয়ার লেগে জানটা দিয়ালাম নি। এরপর স্যার যদি স্যার টিয়া না দেয় তাহলে স্যার আর আমার কোনো এখতিয়ার নাই, হ্যাঁ মাইরা খাইলে আলোর উপরে ছাড়া দিব।
জনগণের টাকা বেটায় খায়া লাইবো আর তুমি আল্লাহর উপরে ছাইরা দিবা? এটা কি তোমার টাকা? এটা ব্যাংকের টাকা। আর আমি এখন বুঝতে পারছি যে তুমি এলাকায় রাউন্ড দিয়ে তোমার পকেট খরচ কেমনে চালাও। তুমি মিয়া ভণ্ড। আচ্ছা, তুমি পরের প্রশ্নের উত্তর দাও। তোমার সামনে যদি কোনো মেয়েকে ইভটিজিং করা হয় তখন তুমি কি করবা?
স্যার, ওরা যেহেতু ইপটেজার, সো ওরা অনেকজন থাকবে, আমি একাই কিছু ওদের সাথে করতে পারবো না। তো আমি কি করব, ওদের এলাকার যে মুরব্বী যারা আছে তাদের নিয়ে কিছু করার ট্রাই করব। যদি তাও না হয় তাহলে আমি আইনের আশ্রয় নিব।
আচ্ছা।
যাক, ভালো বলছো। আচ্ছা, তুমি?
ওর মায়ের বাপ স্যার এটা কি প্রশ্ন করলেন? এটা দেখলি তো আমি নগদ একবারে কট দিলাম, সাইকে আমি গেলাম স্যার। এরপরও যদি এরা মনে করেন যে ভাই ইয়ে কইলো যে অনেকজন হয়তো চার পাঁচজন যদি থাকে, তাহলে স্যার কি আমি জানটা দিলাম নিয়ে বলবে আমি স্যার আইনের আশ্রয় নিতে হইব। আর যদি স্যার লগে মনে করেন যে মালটাল থাকে বেরো দিব।
তাইলে তোমার রক্ত গরম বোঝা গেল। আচ্ছা, এবার একটা ব্রেনের প্রশ্ন করি তোমাদের, হ্যাঁ? আচ্ছা, তুমি হা করে আব্বা বলো।
আ আ না স্যার, হবে না।
স্যার, এটা আমি কই, আমি কই।
বলো।
স্যার, এই যে ড্যাডি। স্যার, আগ করে কিন্তু আছি। Daddy, daddy.
তোমার কি আমি ড্যাডি বলতে বলছি?
স্যার, আগ করে কি আব্বা কন যাইবো? আব্বা কইলে তো এটা মিলবই। ব্রেনটা কামে লাগাইলাম আর কি। আর এমনিতে আমার আব্বার আমি আব্বা বলি না, ড্যাডি বলি।
তুমি মনে হয় বাসায়ও মনে হয় সবার সাথে বেয়াদবি করো, হ্যাঁ? আচ্ছা, যাই হোক। এই দারোয়ান, একটা চা নিয়ে আসো।
স্যার, অন চা খাইতাম না, ইন্টারভিউ দেই, তারপর পরে চা খাই। ভাই, চা, আচ্ছা, আনেন, আনো। ইয়া, চা কি রং চা, দুধ চা?
রং চা।
এ, শোন, স্যার, চা, রং চা খাবো না। ভাই, আনেন না।
তুমি মিয়া চরম বেয়াদব। আচ্ছা, এটা লাস্ট প্রশ্ন। আচ্ছা, বাংলাদেশের মানুষের মাথাপিছু ঋণ কত? বলো।
স্যার, এটা আমি পারি।
তোরে জিগাইছি।
স্যার, এটা আমি পারুম কইছি, আমি পারুম। 1.5 লাখ টাকা।
হারি, চাইতে নয়। কত কলি?
1.5 লাখ টাকা, স্যার।
আচ্ছা, তোর আমি আরেকটা প্রশ্ন করি, হোয়াইট হাউস কোন দেশে?
স্যার, এটা আমেরিকা।
হারি, তুই ফাঁস। ধরে ফাইল।
স্যার, আমিও তো অ্যান্সার দিয়েছিলাম, আমাকে চাকরি দিলেন না, দারোয়ানরে চাকরি দিলেন। এত কষ্ট করে পড়ালেখা করে কি হইব স্যার?
সবকিছু পড়ালেখা দিয়ে হয় না, ঠিক আছে? কিছু মেধা শক্তিও কাজে লাগায়, ওটা নাই তোমাদের ভিতরে, এটা ওই দারোয়ানের ভিতরে আছে।
স্যার, তাহলে আপনি আমার একটা চাকরি দেন।
তাইলে তোমাদেরকে দারোয়ানের চাকরিটা দিতে পারি, যেহেতু এখন আমার দারোয়ান নাই।
না স্যার, পড়ালেখা করছি কি দারোয়ানের চাকরি করার জন্য?
হ স্যার, সই।
হ্যাঁ, এদিকে আসো। নাম কি?
সাকিব।
ইন্টারভিউ টিকো নাই?
না।
টিকবে কেমনে? ভাইয়ের লগে আলাপ করবো না? আমার লগে কথা কয়ে ঢুকতা। আচ্ছা, যাই হোক, যাওয়ার হয়েছে অনেক। আছে, মালটু আছে?
আছে।
আচ্ছা, ঠিক আছে, তো কালকে থেকে চাকরিতে আইসা বেরো, আমি বলে দিতেছি, সমস্যা নাই, ভাইয়া তো আছি। যাও, কালকে চাকরি তোমার কনফার্ম, কালকে তুমি চাকরিতে এসে ডিউটি করবা। আর কে কি কয় আমার বলবা। কই, দেই কত আছে? 1000 টিয়া মালটু। চাকরি করতে ফায়দা করতে দে পেটা চা।
তো বন্ধুরা, কি বুঝলেন? পড়াশোনা করে সবকিছু হয় না। আমরা যাকে দারোয়ান বলে তুচ্ছ করি, আসলে তারও কিন্তু মেধা আছে। সকলের মেধাকে যথাযথ মর্যাদা দিতে হবে, আর সকল ধরনের চাকরি বা পেশাকেও মর্যাদা দিতে হবে, অন্যথায় আপনি সবসময় পিছিয়েই থাকবেন। মানুষ ছোট থেকেই বড় হয় বন্ধুরা।